এরা কখন কি বলে হুঁশ নাই, যা ইচ্ছা তাই কয়। আর দলিল দেয় কি, বাপরে কি খোঁড়া দলিল। বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহর নবী আয়েশাক বলে খেলা দেখাইছে। যে নবী নিজের মুখে বললেন খেলা হারাম, সে নবী খেলা দেখাচ্ছে। যে নবী নিজের মুখে বললেন মহিলারা তোমরা পর্দা করো, আমার স্ত্রীরা ওই কানা অন্ধ সাহাবীর থেকেও পর্দা করো, সেই নবী তার নিজের যুবতী স্ত্রীকে নিয়ে যায় খেলা দেখাচ্ছে, হাবশি গোলামগিরিকে দেখাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? এগুলা কোন দলিল কোথায় ঢুকাচ্ছ? যেটা ঢোকার কথা নয় মটকির মধ্যে, সেটা তোমরা খুঁটির মধ্যে ঢুকাবা, বাটির মধ্যে, বিশাল বড় মটকার মধ্যেই ঢুকতেছে না, আর তুমি বাটির মধ্যে ঢুকাবা। আশ্চর্য। বাবাজিরা আমার একটু খেয়াল করুন, বাড়াবাড়ি করবেন না, মন খারাপ করবেন না। শুধুমাত্র আশুরা মিনাল মুহাররম সম্পর্কে একটা হাদিস বলে দিয়ে শেষ করে দেব। সামনে আগামীকালকে আশুরা মিনাল মুহাররম, কালকের দিন গত রাত্রিতে যদি সম্ভব হয় রাত্রি জাগরণ চেষ্টা করবেন, পরের দিন রোজা রাখবেন, সোমবার দিন রোজা রাখবেন, রবিবার সোমবার দুইটি দিন রোজা রাখবেন। একদিকে ইহুদির থেকে খেলাফ হবে, দ্বিতীয় নম্বর দুইটি রোজা হবে। সোমবারের রোজা একটা সুন্নত সাপ্তাহিক আদায় হবে আপনার, তারপরে আশুরার রোজা একটা বাৎসরিক একটা সুন্নত আদায় হবে, 200 শহীদের মর্যাদা লাভ হয়ে যাবে। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফিল বুখারী মুসলিম ফাজলুল বারি ফাতহুল বারি উমদাতুল কারি মিশকাত মিরকাত আশতান ওয়া ক্বালা যালিকা খুমসুনা কিতাবান সহিহা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বন্ধু বলেন, দুনিয়ার মুসলমানেরা, মুমিনেরা, তোমরা যদি একটি সুন্নতের পাবন্দ হও, আমি আখেরি নবী বলে দিলাম, আমার মতের সাথে যদি মিল হয়ে যায়, সাহাবীর সাথে মিল হয়ে যায়, সিদ্দিকের সাথে মিল হয়ে যায়, ওলিয়ারের সাথে মিল হয়ে যায়, শহীদদের সাথে মিল হয়ে যায়, তাহলে শুনে নাও, তোমাদের প্রত্যেকটি সুন্নতের বদলা 100 শহীদের মর্যাদা দান করা হবে। রোজা রাখতে রাজি আছেন? কয়টা রোজা রাখবেন কমের পক্ষে? কারণ কি? কারণ এই রোজাটা ইহুদিরাও, এই রোজাটা কারা রাখে? হুজুর তো বললেন না ইহুদিরা রাখে এই জন্য বাদ দাও, তা কিন্তু হুজুর বলেনি। عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء وخالفوا فيه اليهود صوموا قبله يوما او بعده يوما।
ফাওয়াইদুল ফুয়াদ, জামিউল ফুয়াদ, মুসলিম, ফতুল মুলহিম, ফতুল মুনিম, মিশকাত, মিরকাত ওয়া গায়রা যালিকা খামসুনা কিতাবান সহিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা তাদেরকে আমি দেখলাম তারাও আশুরার রোজা রাখে। জিজ্ঞাসা করলাম কেন রোজা রেখেছ? ইহুদিরা বলল, এই দিন আমাদের শ্রেষ্ঠ জলিল কদর নবী 70,000 বনি ইসরাইলের নবীদের সর্দার হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, তিনি যখন কাফের ফেরাউনের কবলে পড়েছিলেন, ফেরাউনকে আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি পরিপূর্ণ কি করলেন, ডুবে মারলেন নীল নদের ভিতরে। আর আমার মুসা নবী আলাইহিস সালামকে তার দলবল সহ 12টি রাস্তা বানায় দিয়ে বাঁচায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের মুসা নবী আলাইহিস সালামের শরণার্থে আমরা এই দিন রোজা রাখি। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমে আশুরা, আশুরার রোজা তোমরা রাখো, কারণ এই রোজাটা রমজানের রোজা আসার আগে পর্যন্ত ফরজ রোজা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান রোজা আসার পরে, রমজানুল মুবারক আসার পরে এই রোজাটা আমি ইচ্ছাধীন করে দিলাম, ইচ্ছা করলে রাখলে তোমরা সওয়াব পাবে ওই আগেকার মতোই। সুবহানাল্লাহ বলেন। আর যদি না রাখো গুনাহ হবে না, এইটি মাত্র শুধু সুযোগ করে দিলাম। কিন্তু রোজা রাখবে একদিন শুধু নয়, ইহুদিরা যেহেতু এই দিন রোজা রাখে, তোমরা এই দিনটি রাখবে, আগের দিন রাখবে এবং এই দিন রাখবে, অথবা এই দিন রাখবে এবং পরের দিন রাখবে, অথবা 3 দিনই রাখতে পারবে, কিন্তু শুধু একটি রোজা আশুরার রেখো না। ইবাদতের ক্ষেত্রে আমি ইহুদিদের অনুসরণ করা পছন্দ করি না। তাহলে নন মুসলিমদের অনুসরণ করা হুজুর পছন্দ করছেন না, ইবাদতের মধ্যেও নয়। তাই বলে হুজুর ইবাদত কিন্তু ছাড়তে বললেন না, একটু এগিয়ে দিলেন। ওরা রাখে একদিন, তোমরা রাখবে কোনো পক্ষে 2 দিন বা 3 দিন। সুবহানাল্লাহ। ওরা করবে এক হাতের হ্যান্ডশেক, কথা কয় না, ঝোঁকায় আবার দুই হাত নিয়ে কি করে, আরে বাবরে কীরকম ঝাঁকি মারে। আল্লাহর হাবিব বলেন, ওরা করবে এক হাতে আল আকজু বিল ইয়াদাইন, তোমরা আমার মুসলমান উম্মতেরা দুই হাতে মুসাফা করবে।
মুসাফা কয় হাতে? আরো জোরে বলুন। 2 নম্বর শায়েখেরা শুনুন মুন্সিরা বলে কয় এক হাতে। এটা দুই হাত, বুখারীর হাদিস। আল আকজু হাত রাখা, বিল ইয়াদাইন, ইয়াদুন মানে এক, ইয়াদাইন মানে দুই হাত, দুই হাতে মুসাফা। এরা আবার ব্যাখ্যা করেছে কয় ওর এক হাত আমার এক হাত। <laughs> কি বুদ্ধি এক একজনের, ওর এক হাত আমার এক হাত। এখন আমি বলবো সুমু কবলা হইয়া ওমান আও বাদ হইয়া ওমান, তোমরা রোজা রাখো আশুরার দিন, কিন্তু ওদের খেলাপ করো, আগে অথবা পরে আরেকটা যোগ দিয়ে দাও। এখন তোমাদের তাই যদি ব্যাখ্যা ঠিক হয়, ওর এক হাত তোমার এক হাত, কিন্তু ইহুদেরাও তো ওর এক হাত ওর এক হাত দুই হাতে করে, খ্রিস্টানেরা ওর এক হাত এর এক হাত দুই হাতে করে, বলেন না কেন? লামাঝাবি ওহাবির জাতেরা ওর এক হাত আপনার এক হাত দুই হাতে করে, ইহুদি হিন্দুরাও আর এক হাত আপনার হাত দুই হাতে করে। আমি মুসলমান যদিও জানি ওর এক হাত আমার এক হাত দুই হাত, এটা কখনোই নয়। আল আকজু বিল ইয়াদাইন মানে দুই হাত ধরা, দুই হাত ধরা মানে ওর দুই হাত আপনার দুই হাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও যদি তোমাদেরটাই তোমরা ভালো মনে করো, ওর এক হাত আমার এক হাত, তাহলে ইহুদির সাথে তোমার মিল হয়ে গেল। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ডাইরেক্ট সহিহ আবু দাউদের হাদিস। যে ব্যক্তি যে জাতের অনুসরণ করে তার সাথে তার হাসর হবে, ওই জাত যেখানে যাবে এও সেখানে যাবে। ইহুদিরা একদিকে মুআনাকা করে, কয়দিকে? আরো জোরে। আমাদের বাংলাদেশে হেফাজতি মুন্সি মুসাফা করেছিল মহিলার সাথে কয় হাতে? আস্তাগফিরুল্লাহ। একদিকে মহিলা আরেকদিকে এক হাত, তারপরও হক্কাই রব্বানি সারা গাঁও চুলকানি। আপনাদের কোন নবী মহিলার সাথে মুসাফা করেছিল দেখাতে পারবেন? একটা নবীক দেখান বা একটা সাহাবিক দেখান, এই মুন্সির আব্বা দাদার দেখান। ওলামায়ে সু কাকে বলে একটু বিচার করে নেবেন। এ কথাগুলি পাবেন না ড.আশরাফ সিদ্দিকী ছাড়া জীবনের রিস্ক কেউ নেবে না, নেবে না রিস্ক। জানে যে তাদেরকে সরকারি ভয় পায় তাদের বিরুদ্ধে কথা কয় না যায় কেউ না যায় কি হয়, ওর বাপেও আমার পশম তুলতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আমার জানাই আছে যে আমি আমার কার পাওয়ারে চলি, ঠিক না ব্যাটিং চলে কয়? আমার মালিকের চাইতে পাওয়ার পৃথিবীর কোনো শয়তানের নয়। বরং আল্লাহ বলেছেন শয়তান ইন্না কাইদা শাইতানে কানা দাইফা, শয়তানের চক্রান্ত কেমন দুর্বল, মাসালুহুম কামাসালিল আনকাবুত, মাকড়সার জাল যেরকম দুর্বল তার চাইতেও কঠিন দুর্বল শয়তানের চক্রান্ত।
মাকড়সার জাল সারা দুনিয়া বনুক না কেন, বাড়ির মহিলার জন্য বেশি কিছুর দরকার নাই, পুরাতন এটা ঝাড়ুর বাড়ি। আল্লাহওয়ালা যারা, তাদের কাছে দুনিয়ার সকল বাতিল 72 ফেরকার দেড় ব্যাটারি, নিজে বেঈমান অন্যকে বেঈমান বানানো মুন্সিরা, তারা যত বেশি হোক তাদের সব চক্রান্তগুলি আল্লাহওয়ালাদের কাছে ওই ঝাড়ুর বাড়ির মতোই দুর্বল। বুঝতে পেরেছেন? ভয় পাবেন না, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। মুসাফা কয় হাতে হবে? পুরুষ আর মহিলা না মহিলা পুরুষ? ও পুরুষ পুরুষ, মহিলা মহিলা, মহিলা মহিলা করতে পারবে, সুবহানাল্লাহ বলে। কিন্তু পুরুষ মহিলা হবে না। যদি হয় তাহলে বুঝবেন ওলামায়ে সু পায় খাই খালি বিএনপি আওয়ামী লীগের পাল্লা ভরা গু। এক সময় ঐক্যজোট, আরেক সময় হেফাজতি, না কয় না দেখেন নাকি, দুই গ্রুপে দুই দল থেকে মাল খাইতে চায়। কি মাল? দুনিয়ার মাল। কথা করছেন না কেন বাবাজি? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কথাগুলি বোঝার চেষ্টা করবেন। ধান্দাবাজদের স্থান আমাদের কাছে নেই। যা হবে হবে, মরবো একদিন। কয়দিন? কার হুকুমে? নাকি বাতিলের হুকুমে? তিনি হুকুম করবেন, যেদিন হুকুম হবে ইনশাল্লাহ হয়তো বা রক্ত দিয়ে আমার মালিকের কাছে জান্নাতে ঢুকে যাব ইনশাল্লাহ, বলে না? কিন্তু বাতিলের বিরুদ্ধে কথা বলা মুসলমানের জন্য ফরজ, ওয়াজিব, ঠিক না বা ঠিক? যাক, এগুলি বলার সময় নেই। মুসাফা কয় হাতে? মোয়ানাকা কয় হাতে? মোয়ানাকা কয় দিকে? মোয়ানাকা মানে গলাগলি, কয় দিকে? এরা তো একদিকে ধরে চায় থাকে। দুনিয়ার সব বাতিল একদিকে আর একদিকে, সবাই একদিকে, কয় একদিকে ধরে থাকা লাগবে। লাস্টে আছে ফতোয়া দিল মোয়ানাকা করা দরকার নেই না, কারণ বুঝতে পারতেছেন না, দিন দিন চর্বি এতই খাইছে, খালি চর্বি খেলে আগের দিকে যায়। এখন কেমনে করে মুসাফা? কোলাকুলি করবার গেলেও তো ভেজাল, তো কোলাকুলি হয় না, খালি পেটাপেটি হয়, পেটে পেটে। তো যাক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন, আমরা যেন সত্যটাকে বুঝতে পারি, আমিন। তাহলে ইসলামী শরীয়ত আমরা কাউকে ক্রিটিসিজম করার জন্য বলছি না, বলছি এই কারণে যাতে করে বাতিল ফেরকাকে আপনি চিনেন এবং বাতিল ফেরকারাও যেন নিজেদেরকে সংশোধন করে নেয়। আমরা নববর্ষ উপলক্ষে, পহেলা বৈশাখ উপলক্ষে আপনারা কে কে বাড়িতে পান্তা খান আর ইলিশ ভাজা খান? মাশাআল্লাহ, আপনারা তো বীর বাহাদুর, তাহলে বাঙালি হওয়া পারবেন? একদিন বাঙালি ছিলাম রে, পর থাকবে। আপনি বলবেন আমি আগেও বাংলাদেশি, এখনও বাংলাদেশি, মৃত্যু মতো বাংলাদেশি মুসলমান, কে ঠিক আছে না? একদিন ছিলাম, এখন ইংলিশম্যান না, আমি তখনও বাঙালি ছিলাম, এখনও বাঙালি আছি। এসো হে এসো বৈশাখ, এসো এসো, নো, আমি বলবো আমার বৈশাখ আমার কাছে আসবে যদি আমার মালিক পাঠান। আমার মালিক যদি না পাঠান, সামনের বৈশাখ বৈশাখই পড়ে থাকবে, তার আগে আমি বিদায়।
ফুট্টুস, ঠিক না ভাই? কথা বলেন না কেন? এই জন্য এসো হে এসো বৈশাখ ন, ও মালিক আপনি আমার জীবনে বৈশাখ দেন, বাস এরকম দোয়া করেন যদি বৈশাখী আপনার কাছে বেশি দামি হয়। দোয়া করবেন কার কাছে? মালিকের কাছে, তিনি বৈশাখ পাঠাবেন। তো সুতরাং বৈশাখ মাসে এই নববর্ষই বলেন, এই পহেলা মহরম বলেন, অথবা 31st night পরে অর্থাৎ 1 জানুয়ারি বলেন, যেটাই বলেন, এ উপলক্ষে যদি কেউ একটু ভালো খাবার খায়, এরা নাকি আকীদা পোষণ করে সেই ব্যক্তি সারা বছর ভালো খাবার খাইতে পারে। এই আকীদা পোষণ করলে থাকবে ঈমান। বরং শুনে নেন,
নওরোজ উপলক্ষে দুনিয়ার কোন নববর্ষ উপলক্ষে
কাফের মুশরিকের তর্জ তরিকা হওয়ার কারণে এই উপলক্ষে যদি কেউ একটা ডিমের পয়সাও যদি ব্যয় করে নিজের জন্য, পরিবারের জন্য বা কারো জন্য, মুখস্থ রাখেন, এটাই শরীয়তের এজমায়ে মাসলা। সুবহানাল্লাহ বলেন।
যদি একটা ডিমের দাম পরিমাণ,
একটা ডিমের দাম কত? 8 টাকা বা 10 টাকা ধরেন, 10 টাকা একটা ডিমের দাম। এই 10 টাকা যদি কেউ নববর্ষ উপলক্ষে নিজের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য, অন্যের জন্য ব্যয় করে, তার 40 বৎসরের পাকা ইবাদতগুলি ধ্বংস হয়ে যাবে। কয় বছরের? এদের অবশ্য মেলা ইবাদত আছে তো, ধ্বংস হলে সমস্যা নেই, কিন্তু আমাদের তো 40কে পার হলো, আমাদের একবার গেলে আর আসবে না, ঠিক না ঠিক? যার কারণে আমরা 8 টাকাও ব্যয় করতে পারবো না নববর্ষ উপলক্ষে। আপনি নববর্ষের বাইরে করেন, সারাদিন পান্তা খাওয়ান, সারাদিন ইলিশ খাওয়ান, নববর্ষের বাইরে, কথা বলেন না কেন? অসুবিধা নেই, বাংলাদেশের মানুষের পান্তা খাবে, মানুষ ইলিশ খাবে। আমার বাংলাদেশের জাতীয় মাছের নাম ইলিশ, অবশ্যই 100% খাবে, কোনো সমস্যা নেই। এটা বাংলার বিধানেও নাই, বাংলাদেশের কোনো ধারা মতেও নাই, বাংলার সংবিধান মতেও নাই, আরবি সংবিধান মতেও নাই যে পহেলা বৈশাখে বা নববর্ষে পান্তা ভাত ইলিশ মাছ খেতেই হবে, এরকম বিধান কোথাও নাই। কথা করছেন না কেন? সুতরাং এ ব্যাপারে আমরা কখনোই 10 টাকা 8 টাকাও খরচ করতে রাজি নয়। আর যারা রাজি তারা সুরে সুরে মাস্তুতো ভাই জাহান্নামীর সাথে জাহান্নামে চলে যায়, যা খরচ করে, ঠিক না ভাই ঠিক? কিন্তু আমরা রাজি নই, ঠিক না ভাই ঠিক বলেন? কোনো উৎপাত চলবে না। কিন্তু আমি এমন একটা দিনের কথা বলবো যেদিন ব্যাপারে আপনি পরিষ্কার হবেন। দেখুন, আমি হাদিস বের করেছি, ডাইরেক্ট হাদিস শরীফ বের করেছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দিব, এখনই শেষ। যেই রাত্রিতে, যেই দিনে পরিবারের জন্য সচ্ছল জীবিকা অর্থ ব্যয় করলে, সচ্ছল জীবিকা হাসিল করলে, অর্থ ব্যয় করলে, সে সারা বৎসর আল্লাহর গয়েবী মদত দিয়ে আল্লাহর পক্ষ থেকে সচ্ছল জীবিকা লাভ করবে।
বলবো আমরা একটি দিন বলবো। মিশকাত শরীফ খুলুন, 170 পৃষ্ঠা আরবি ভলিউম, কয় নম্বর পৃষ্ঠা? এইটা কি বাবা আরবি না বাংলা দেখা যায়? মিশকাত শরীফের 170 পৃষ্ঠা আরবি ভলিউম, হাদিসের নম্বর 1926, 1926 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما وسع على عياله في النفقة يوم عاشوراء وسع الله عليه سائر سنته। আল্লাহ পাকের হাবিব বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ফকিহুল উম্মাহ, উম্মতের ফকি আলেম, বিচক্ষণ জ্ঞানী আলেম, আল্লাহর হাবিবের ভাষায় সার্টিফিকেট প্রাপ্ত। তিনি বর্ণনা করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যে বা যারা ওয়াসাহা ব্যয় করবে, প্রশস্ত হাতে ব্যয় করবে, সুবহানাল্লাহ বলেন। মান ওয়াসাহা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি, আলা মানে ইয়ালিহি মানে তার পরিবারের জন্য। কার জন্য? পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রী পরিবারের জন্য, আপনজনদের জন্য, ইয়ালিহি পরিবারের জন্য। মাওয়াসা যে ব্যক্তি ব্যয় করবে। এই হাদিসগুলি আমি অনেকবার আপনাদের মুখস্থ চাইছি, কিন্তু অনেকে বলে আছে কিনা জানবো কেমনে, এই জন্য এবার আমি সকল কেতাব খুলে খুলে সনদ সহ আমি দেখিয়ে দিচ্ছি, যাতে করে বাতিল ফেরকা বলতে না পারে যে উনি মুখস্থ বলে কিন্তু সেগুলি আছে কি না তা জানবো কেমন। এই জন্য আমি কেতাব খুলে দেখাচ্ছি, খেয়াল করুন। মা ওয়াসা, যে বা যারা ওয়াসা উদার হস্তে ব্যয় করবে, আলা ইয়ালিহি তার পরিবার পরিবর্গের জন্য, আপনজনদের জন্য, আল্লাহ পাকের হাবিব ফিন নাফাকাত ব্যয় করার ক্ষেত্রে, ইয়াউমে আশুরা, আশুরার দিন, ওয়াসা আল্লাহ, আল্লাহ পাক অবশ্যই তাকে পরিপূর্ণ সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আলাইহি সাইরা সানাতিহি, সমস্ত বৎসর আজকের আশুরা থেকে পরবর্তী আশুরা পর্যন্ত এই পুরা বৎসর সচ্ছল জীবিকার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন তার দান করবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঈমান আমল আকীদা পরিপূর্ণ করে আশুরার দিনে না, দিনের দিন তো রোজা রাখবেন, দিনে কি করবেন? তাহলে নিয়ম হলো সেহরির টাইম খাবেন। এই সেহরি নিয়েও কিছু কথা আছে।